হাই এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আসমাউল, আপনারা দেখছেন বেঙ্গলি ভাই ইউটিউব চ্যানেল। আজকে আমি যাব রামপুরহাট, যা আমাদের এখান থেকে 45-50 কিলোমিটার দূরে। সো বন্ধুরা, ভিডিওটা লাস্ট অবধি দেখবেন, আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সো বন্ধুরা, আমি নিয়ে নিলাম আমার নতুন বাইক N160। কিছু দূর এগিয়ে চলে এলাম বন্ধুরা পলসা, আর এটা পলসা ফিল্ড। আর এখানে বন্ধুরা মহরমের টাইমে অনেক খাতরা মেলা হয়, আর বছরে একবার ফুটবল খেলা হয়, খুবই খাতরা। আর একটু গিয়ে বন্ধুরা এখানকার পড়বে বাজার, তো আপনাদের বাজারও দেখাবো, ভিডিওটা আপনারা দেখতে থাকুন। সো বন্ধুরা, চলে এলাম বাজার, আর এই বাজারের নাম হচ্ছে উপরানপুর মোড়। আর ডান সাইডে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা যাবে রাজগ্রাম, আর বাম সাইডে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা যাবে রামপুরহাট। তো আমরা বন্ধুরা এই রাস্তা দিয়ে যাব, রামপুরহাট যাব আমরা। ডান সাইডে একটা ফুকর দেখতে পাচ্ছেন, ওই ফুকরটা বন্ধুরা ইংরেজরা বানিয়েছিল, সে জামানার ফুকর, অনেক দিনকার। সো আর একটা এদিক দিয়ে ফুকর বানিয়ে দিয়েছে, এখন এই দিক দিয়ে গাড়ি আসা যাওয়া বেশি করে। সো বন্ধুরা, আর একটু দূর এগিয়ে চলে এলাম মুরারই, মুরারইয়ের নতুন বাজার। সো বন্ধুরা, এটা আমাদের সিটি। এখানে এর মুরারইয়ের খাসিয়াত হচ্ছে এখানে কলেজ আছে, শপিং মল আছে, হসপিটাল আছে, অনেক কিছু আছে বন্ধুরা। এটা মুরারইয়ের নতুন বাজার। আর এটা বন্ধুরা চারমোহিনী, ওই যেখানে লাইট দেখতে পাচ্ছেন এটা চারমোহিনী। ডান দিক দিয়ে যাবে দুমকা ঝাড়খণ্ড, আর সামনে দিয়ে যাবে মুরারই হসপিটাল, আর বাম দিক দিয়ে যাবে রামপুরহাট। অনেক দূরেই যাওয়া হবে, তো রামপুরহাট যাবো আমরা, ওই জন্য বললাম। তো চলুন বন্ধুরা, একটা কিছু দেখতে পেলেন বন্ধুরা, একজন টাটা বাই বাই করে দিল। সো আর একটু দূর এগিয়ে পড়বে মুরারইয়ের কলেজ, তো একটু ধৈর্য ধরেন, আপনাদের কলেজ দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, এটা মুরারইয়ের কলেজ, কবি নজরুল কলেজ। সো বন্ধুরা, ভিডিওটা লাস্ট অবধি দেখেন, কিছু সময় পর আবার আপনাদের সঙ্গে দেখা করছি।
I wanna hear about everything you're ever thinking. You know that I can take the truth.
আর একটু দূরে গিয়ে চলে এলাম বন্ধুরা মুরারই রেলগেট বা স্টেশন। এখানে বন্ধুরা এত জাম হয় কি বলার সীমা নাই, অনেক জাম হয়। সো এই জন্য এখানকার নেতারা একটা বাইপাস করে দিয়েছিল। তো পানি বর্ষার টাইমে পানিতে বেকার হয়ে গেছে, ওই জন্য আবার রেলগেট দিয়ে যাওয়া আসা করছে মানুষ। তো অনেক জাম হয়, আপনাদের দেখাচ্ছি দেখুন।
বন্ধুরা দেখলেন কত জাম, এবার রেলগেট উঠিয়ে দিয়েছে, এবার আমরা যাব ওই পার। সো ওই পারে আর একটা জিনিস দেখাবো, ভিডিওটা ধৈর্য ধরে দেখুন।
Rain go away. I wanna hear about everything you're ever thinking. You know that I can take the truth.
So বন্ধুরা আর একটু দূর এগিয়ে চলে এলাম ভাদেশ্বর, মুরারইয়ের ভাদেশ্বর। আর এখানে তিন মোহিনী আছে। আর সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা যাবে জঙ্গিপুর মুর্শিদাবাদ। আর বাম দিক দিয়ে যেটা দেখতে পাচ্ছেন এটা যাবে রামপুরহাট। সো আমাদেরকে রামপুরহাট যেতে হবে, ওই জন্য বাম দিক দিয়ে যাব। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা বাস স্টপ। লাস্ট অব্দি ভিডিওটা দেখেন, আপনাদের অনেক কিছু দেখাবো। সো বন্ধুরা আর একটু দূর এগিয়ে চলে এলাম নলহাটি। আর এখানে বন্ধুরা পুজো হয়, দুর্গা পুজো, ওই জন্য অনেক প্যান্ডেল সাজিয়ে রেখেছে। আর সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রেলগেট নলহাটির। এই রেলগেট খোলা আছে বন্ধুরা, আমাদের কপাল ভালো ওই জন্য, নাহলে এখানকার রেলগেট একবার পড়ে গেলে 1 ঘন্টা 2 ঘন্টা ওঠে না, আমাদের এখানকার স্থানীয়রা সবাই জানে। সো বন্ধুরা আমাদের কপাল ভালো আছে, ওই জন্য আজকে রেলগেট খোলা পেলাম। আর এটা বন্ধুরা জাংশন, ওই জন্য এখানে বেশি লেট হয়। আর এটা বন্ধুরা নলহাটির বাজার, ওই সামনে দিয়ে যাবে বাজার, আর এদিক দিয়ে যাবে বাম পাশ দিয়ে যাবে রামপুরহাট। সো বন্ধুরা ভিডিওটা লাস্ট অবধি দেখেন, আপনাদের অনেক কিছু দেখাবো।
Maybe I can turn it around. Oh yeah.
বন্ধুরা আরেকটু দূর এগিয়ে চলে এলাম নলহাটির। আর বাম পাশ দিয়ে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা যাবে লোহাপুর মুর্শিদাবাদ। আর সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন ডান পাশ দিয়ে এটা যাবে রামপুরহাট। সো আমাদেরকে রামপুরহাট যেতে হবে। চলে এলাম রামপুরহাট নিউ টাউন। এটা বন্ধুরা পার্ক আর এটা টাউন। সো ফাইনালি বন্ধুরা চলে এলাম আমাদের লোকেশানে। সো এই কারণে এসেছিলাম এখান, আমার কিছু সমস্যা ছিল ওই জন্য ডাক্তারের কাছে এসেছিলাম। সো কাজ করে আপনাদের সঙ্গে আবার দেখা করছি। ফাইনালি বন্ধুরা আমার কাজ হয়ে গেল, তো বাড়ি গিয়ে আপনাদের সঙ্গে দেখা করছি। তো বন্ধুরা বাড়ি চলে এলাম। ভিডিওটা দেখার জন্য আপনাদের জানাই ধন্যবাদ। আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর একটা নতুন ভিডিওতে দেখা হবে, ততক্ষণের জন্য বাই বাই, জয় হিন্দ, জয় ভারত।